হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এখন সন্ধে অলরেডি 7:30 বাজে। তো একটু ছাদে যাচ্ছি। কেন যাচ্ছি সেটা ছাদে গিয়ে বলবো। একটু ছাদে যাই। আমার সাথে এই যে আমার একটা বডিগার্ড আছে। অন্ধকার ছাদে যদিও। হ্যাঁ, দেখেন রাতের শহর। কোনটা? না, পড়ে যাবে। না। ও তারা দেখো, একটা তারা। ও আকাশ ভরা তারা। রাতের শহর। আল্লাহ, সামনে রুমে সব মোবাইল। এই যে রাতের শহর, মেইন রোড। দেখা যাচ্ছে না আমাকে একটু। আসলে রাতের শহর দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে। একটু ব্যাক ক্যামেরায় দেখে, এই যে দেখেন, আসলে রাতের শহরটা দেখতে সুন্দরই লাগে। দেখেন, খুব ভালো লাগে দেখতে আমার কাছে। চারিদিকে অন্ধকার, শুধু লাইট আর লাইট। চলো আয়ান, চলো জায়গা আসবো। কাদের দরজা খোলা? ওরা নাকি ভয় পায়, ওদের দরজা খোলা কেমনে থাকে। হঠাৎ কিছুক্ষণের জন্য ছাদে ভিজিট করতে গেলাম, মা ছেলে তিনজনই। চলে আসলাম আবারও বাসায়।